নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেলে আপনারা দেখিয়েছেন যে আজকের আলোচ্য বিষয় হলো আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের আগামী সাতটি মাস অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ঠিক কিরকম কাটতে চলেছে আজকের ভিডিওতে কিন্তু সেই আলোচনা চলবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনাদের বলার চেষ্টা করবো যে কেমন কাটতে চলেছে আপনাদের সামনের এই সাতটি মাস, অর্থাৎ এই সাতটি মাসের রাশিফল সম্পর্কে আমাদের আজকের এই আলোচনা। বেশ কিছু গোচর, বেশ কিছু ট্রানজিট রয়েছে এই সামনের সাতটি মাসে। প্রথমে আমরা একটু গোচরের আলোচনা করে নেব বা গোচর সম্পর্কে জেনে নেব কোথায় কার ট্রানজিট হচ্ছে এবং তারপরে কিন্তু সরাসরি আমরা ফলাফলে পৌঁছে যাব। যাই হোক, বারবার যে কথাটি বলে থাকি যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যে ভগবানকে পুজো পাঠ করেন, যে ভগবানের ভক্ত বা যার আরাধনা করেন তার নামে একটি কমেন্ট অবশ্যই নিচে কমেন্ট বক্সে করতে ভুলবেন না, বা আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে কিন্তু একদম যেন ভুল না করেন। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি সেই বিষয়ে অবশ্যই লিখে জানাবেন, কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করছে সেই বিষয়টাও কিন্তু অবশ্যই নিচে লিখে জানাবেন। সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমে আমরা গোচর জেনে নেব বা গোচরটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব, গোচরে একটু চোখ বুলিয়ে নেব, কারণ এই গোচরের রাশিদের ট্রানজিট অনুযায়ী কিন্তু আজকের এই ফলাফলের আলোচনা চলবে আমাদের। এবং অন্য সময় অনেক বড় আলোচনা যখন করি, অর্থাৎ একটা বছরের বা বার্ষিক রাশিফল আলোচনা যখন করে থাকি, তখন কিন্তু সাধারণত মেন চারটি প্ল্যানেট যারা দীর্ঘকালীন প্ল্যানেট আর কি, দীর্ঘকালীন একটি ভাবের মধ্যে অবস্থান করেন তাদেরকে নিয়েই আলোচনা করে থাকি। কিন্তু আজকে প্রত্যেকটি গ্রহের গোচর নিয়েই আলোচনা করে এবং প্রত্যেকটি গ্রহের গোচরের ফলাফল সম্পর্কেই কিন্তু বলবো আপনাদেরকে। তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও মেষ রাশির জন্য। মেষ রাশির সাড়ে সাতি চলছে, আমরা প্রত্যেকে জানি সাড়ে সাতি অলরেডি শুরু হয়ে গেছে, সাড়ে সাতির কবলে মেষ রাশির মানুষরা পড়ে গেছেন। বেশ কিছু মেষ রাশিদের জীবনে ইতিমধ্যে কিন্তু নানান রকম সমস্যার সৃষ্টি হয়েছে বা হচ্ছে, বা হয়তো তারা সমস্যা আঁচ করতে পারছেন, অনেক মেষ রাশির মানুষরা এরকম রয়েছেন। তবে একটাই জিনিস মাথায় রাখবেন যে সাড়ে সাতি মানেই যে ভয়ের বা সাড়ে সাতি মানেই যে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে এরকম কখনোই নয়। বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করে থাকি বা বলার চেষ্টা করে থাকি যে সাড়ে সাতি মানেই ভয়ঙ্কর কিছু নয়। সাড়ে সাতির যে ভয়াবহ প্রভাব, সেই প্রভাব কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার নিজস্ব জন্মছকের শনি মহারাজের অবস্থানের উপর। অর্থাৎ আপনার জন্মছকের শনি মহারাজ ঠিক কোথায় অবস্থান করছে এবং শনি মহারাজ পীড়িত আছে কিনা, আপনার লগ্ন লগ্ন সাপেক্ষে শনি মহারাজ আপনার ফেভারেবল প্ল্যানেট কিনা, এগুলো কিন্তু ভীষণ রকম ভাবে ম্যাটার করে থাকে। তো যাই হোক, যারা সমস্যার মধ্যে পড়ছেন বা সমস্যার মধ্যে রয়েছেন বা সমস্যা আঁচ করতে পারছেন তারা অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু সমস্যা সামনে বাড়বে। তাই সমস্যাকে এখন থেকেই প্রতিহত করার জন্য জন্মছকের নিখুঁত বিশ্লেষণ এবং নিখুঁত প্রেডিকশন বা নিখুঁত প্রতিকার কিন্তু অত্যন্ত ভালো কাজ দেয় বা অত্যন্ত আপনার জন্য দরকারি। সরাসরি আমরা চলে যাব গ্রহদের গোচরের আলোচনায়। আমরা শুক্র গ্রহকে পেয়ে যাব মেষ রাশির মধ্যে শুক্র গ্রহ অবস্থান করবে একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত। ঠিক তারপরে উনত্রিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত বৃষ রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাচ্ছি এবং তারপরে ছাব্বিশে জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত শুক্র কিন্তু মিথুন রাশিতে থাকবে। এরপর একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর শুক্র কিন্তু কর্কট রাশিতে অবস্থান করবে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত সিংহ রাশিতে কিন্তু অবস্থান করছে শুক্র এবং অক্টোবরের ন তারিখ থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করবে। একই সঙ্গে নভেম্বরের দু তারিখ থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করছে এবং ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং ডিসেম্বরের একুশ তারিখ থেকে কিন্তু ধনু রাশিতে অবস্থান করছে শুক্র। নেক্সট ট্রানজিট আমরা দেখে নেব বুধের। অর্থাৎ আমরা যদি খেয়াল করি দেখব বুধ জুন মাসের ছ তারিখ থেকে একুশে জুন পর্যন্ত কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে, যেটি মেষ রাশির সাপেক্ষে তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের মধ্যে বুধ থাকবে বাইশে জুন থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত। পঞ্চম ভাবের মধ্যে বুধ থাকছে অর্থাৎ সিংহ রাশিতে বুধ থাকছে তিরিশে আগস্ট থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত এবং ষষ্ঠ ভাবের মধ্যে অর্থাৎ কন্যা রাশিতে বুধ অবস্থান করবে পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত। নেক্সট অক্টোবরের তিন তারিখ থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে বুধ অবস্থান করবে এবং অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করবে এবং নভেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু বুধ আবারও তুলা রাশিতে অবস্থান করছে এবং ডিসেম্বরের ছ তারিখ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করবে। এবং নেক্সট যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো উনত্রিশে ডিসেম্বরের পর অর্থাৎ বছরের শেষ ভাগে গিয়ে বা শেষ প্রান্তে গিয়ে কিন্তু বুধ ধনুরাশিতে অবস্থান করছে, যেটি মেষ রাশির সাপেক্ষে নবম ভাব। নেক্সট আমরা দেখব রবির গোচর। রবি পনেরোই জুন থেকে পনেরোই জুলাই মিথুন রাশি মিথুন রাশিতে অবস্থান করছে, যেটি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে তৃতীয় ভাব। চতুর্থ ভাবের মধ্যে পনেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত রবি অবস্থান করবে এবং সেটি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে ফোর্থ হাউস বা চতুর্থ ভাব। পঞ্চম ভাবের মধ্যে অর্থাৎ সিংহ রাশিতে রবিকে আমরা পেয়ে যাচ্ছি সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর এবং সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে রবিকে আমরা পেয়ে যাব, যেটি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাব। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর রবি থাকছে তুলা রাশিতে এবং ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর রবি থাকবে বৃশ্চিক রাশিতে এবং ষোলোই ডিসেম্বরের পরে অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনুরাশিতে আমরা কিন্তু রবিকে পেয়ে যাচ্ছি। তো মোটামুটি ভাবে আমরা কিন্তু এই ট্রানজিট বুঝতে পারছি আশা করছি। এবারে নেক্সট যেটা বলবো যে মঙ্গলের ট্রানজিট, অর্থাৎ আপনার রাশির অধিপতির ট্রানজিট কি থাকছে। রাশির অধিপতির ট্রানজিট সিংহ রাশিতে সাতই জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত মঙ্গল অবস্থান করবে, অর্থাৎ রাশির অধিপতি স্বয়ং পঞ্চম ভাবের মধ্যে অবস্থান করবে। এবং নেক্সট হচ্ছে মঙ্গল আঠাশে জুলাই থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করবে, যেটি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাব। সপ্তম ভাবের মধ্যে মঙ্গল অবস্থান করছে তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত, যেটি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে সপ্তম ভাব। এবং অষ্টম ভাবের মধ্যে সাতাশে অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল অবস্থান করছে এবং সাতই ডিসেম্বর থেকে অর্থাৎ সাতই ডিসেম্বরের পর কিন্তু মঙ্গল ধনুরাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে মেষ রাশি সাপেক্ষে নবম ভাব। অর্থাৎ মঙ্গলের এই যে অবস্থান, অর্থাৎ আপনার রাশির অধিপতির এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু সামনের দিনগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ফলাফল আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে, সেটা অবশ্যই একটু পরেই আপনাদেরকে আমি বলছি। এবং এই ট্রানজিট তো অবশ্যই বললাম, সেই সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকেই জানি যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছেন এবং রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, কেতু আহ সিংহ রাশিতে অবস্থান করছে। এছাড়াও আমরা দেখে নেব যে শনি মহারাজ কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। অর্থাৎ মোটামুটি ভাবে বলতে গেলে প্রায় প্রত্যেকটা গ্রহের অবস্থান সম্পর্কে আপনাদের একটা নলেজ দেওয়ার চেষ্টা করলাম এবং এই সাপেক্ষে সামনের যে দিনগুলো, সেই দিনগুলো ঠিক আপনাদের কিরকম কাটবে প্রত্যেকটা বিষয়কে ধরে আলোচনা করার চেষ্টা করব, তাই অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করুন। প্রথমেই যেটা বলবো যে আপনারা যারা বিজনেস করেন, ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, ব্যবসা করেন বা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল অবশ্যই আসতে চলেছে। হ্যাঁ, অবশ্যই আপনাদের সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির জন্য আপনাদের হয়তো বেশ কিছুটা লসের সম্মুখীন হতে পারে বা আপনারা অনেকটা সমস্যায় পড়তে পারেন, কিন্তু তবুও বেশ কিছু ভালো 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 ফলাফল কিন্তু এই মেষ রাশির জন্য সামনের দিনগুলোতে ওয়েট করছে। অর্থাৎ যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল আপনারা আশা করতে পারেন। অর্থাৎ যেরকম ধরনের বিজনেসটা চলছিল তার থেকে বেশ কিছুটা বিজনেসটা বেটার যাবে। তবে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয় বা শনি মহারাজ পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের অবস্থা একটু খারাপ হতে পারে, কারণ সাড়ে সাতি চলছে, তাই সমস্যা কিন্তু তাদের ক্ষেত্রে বাড়তে পারে। তবে ন্যাচারালি কিন্তু আগের থেকে বিজনেস অনেকটা বেটার হবে, আগের থেকে কাস্টমারের সঙ্গে সম্পর্ক অনেকটা বেটার হবে। যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা লাভ পাবেন আপনারা। এমনকি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে অন্ধ বিশ্বাস করবেন না, অর্থাৎ সমস্তটা বিশ্বাস করে পার্টনারের উপরে ছেড়ে দিলাম এরকম কিন্তু করা উচিত নয় কখনোই, তাহলে কিন্তু সেখানে আপনাকে ধোঁকা খেতে হতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটা মাথায় রাখবেন।
এবং পার্টনারের থেকে অবশ্যই এই সময় কিন্তু আপনি লাভ পেতে পারবেন বা লাভ পাবেন, এটা কিন্তু বলা যেতে পারে। যদি প্রশ্ন আসে যে নতুন কোনো পার্টনারের সঙ্গে বিজনেস করবেন কিনা, তো অবশ্যই সেই ক্ষেত্রে পার্টনারের যদি জন্মছক থাকে তাহলে ম্যাচ করিয়ে নিয়ে নতুনভাবে বিজনেস শুরু করার প্ল্যান করতে পারেন। আর যদি সেসব কিছু না থাকে তাহলে অবশ্যই সামনের কিন্তু সময়টা নতুন পার্টনারশিপ বিজনেসের জন্য অনেকটা বেটার হতে চলেছে। একই সঙ্গে কিন্তু যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন বা ডেলি ইনকাম করেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেলি ইনকামের ক্ষেত্রে কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে চলেছে ডেলি ইনকাম। এবং অবশ্যই আপনারা খেয়াল করবেন যে এই সময় কিন্তু ডেলি ইনকাম আপনাদের আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এবং পনেরোই মানে জুনের পর থেকে, অর্থাৎ জুন মাসের অর্ধেকের পর থেকে আপনারা দেখবেন আস্তে আস্তে খেয়াল করবেন যে ধীরে ধীরে আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক মেন্টালিটি তৈরি হচ্ছে, একটা ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এগুলোর প্রতি আপনার আসক্তি বাড়ছে এবং হঠাৎ করেই যেন ভগবানের প্রতি একটা আগ্রহ বা আধ্যাত্মিকতার প্রতি একটা আগ্রহ এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে অনেকদিন ধরে হয়তো ভাবছিলেন যে কোনো তীর্থযাত্রা করবেন কিন্তু করতে পারছিলেন না, তো অবশ্যই তাদের ক্ষেত্রে কিন্তু আহ সুবর্ণ সুযোগ আসতে চলেছে, আপনারা তীর্থযাত্রা করতে পারবেন এবং ভালো একটা সময় কিন্তু আপনাদের জন্য এই আধ্যাত্মিকতার জন্য বা তীর্থযাত্রার জন্য একটা ভালো সময় আপনাদের জন্য ওয়েট করছে। তবে অবশ্যই মাথায় রাখবেন যে যেহেতু সাড়ে সাতি চলছে এবং আপনার শনি মহারাজ যদি খুব একটা ভালো আপনার ফেভারে না থাকে তাহলে কিন্তু এই সমস্ত বিষয়গুলোতেও বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। কিন্তু একদমই যে হবে না এরকম কিন্তু কখনোই নয়, বাধা টুকটাক আসবে যাবে, এই ধরনের সমস্যা হবেই, কিন্তু তার মধ্যেও কিন্তু আপনারা এই বিষয়গুলোর ফলাফল অবশ্যই পাবেন। আপনার যিনি পিতা রয়েছেন, বাবা রয়েছেন, বাবার কিন্তু মাঝে মাঝে শরীর স্বাস্থ্যের একটু সমস্যা আসতে পারে, তবে চিন্তার কোনো কারণ নাই, বাবার শরীর স্বাস্থ্য কিন্তু রিকভারিও হবে। অর্থাৎ বাবা যেমন মাঝে মাঝে অসুস্থ হবেন তেমনই কিন্তু আবার সুস্থ হয়ে উঠবেন, সেই জায়গাও কিন্তু থাকছে। এবং পিতার ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আগের থেকে যদি খেয়াল করা হয় তাহলে স্বাস্থ্যের অনেকটা উন্নতি কিন্তু পিতার ক্ষেত্রে দেখা যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার হতে চলেছে বা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো একটা জায়গা ক্রিয়েট হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে সামনের এই যে মাসগুলো, অর্থাৎ এই সাতটি মাস, এই সময় কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে একটু বনিবনার প্রবলেম কিন্তু আসতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে একটু মতানৈক্য, আত্মীয় স্বজনের সঙ্গে একটু আহ বাক বিতণ্ডা, মনোমালিন্য এগুলো কিন্তু আসতে পারে। কারণ এই সামনের দিনগুলোতে আপনাদের মধ্যে একটা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দেওয়ার টেন্ডেন্সি কিন্তু দেখা যাবে। অর্থাৎ যেটা সত্যি, এমনি মেষ রাশির মানুষরা কিন্তু ভীষণ সহজ সরল প্রকৃতির হয়ে থাকেন এবং তারা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দিতেই পছন্দ করেন। তো সামনের যে সময়, অর্থাৎ এই যে জুন মাস থেকে যে সময়টা স্টার্ট হচ্ছে ডিসেম্বর মাস পর্যন্ত, এই সময় কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে একটু সমস্যা বাড়তে পারে আপনাদের। তাই অবশ্যই এই জায়গায় কিন্তু আপনাদেরকে অনেকটা সতর্ক হতে হবে। আপনাদের আত্মীয় স্বজনদের ক্ষেত্রে দেখবেন যে হঠাৎ করে আত্মীয় স্বজনরা আপনাদের থেকে অনেকটা এক্সপেক্ট করছে, আত্মীয় স্বজন ভাবছেন যে আপনারা হয়তো তাকে অনেকটা হেল্প করবেন বা আপনি হয়তো তাদেরকে নিয়ে অনেকটা মাথায় করে নাচবেন, এরকম বলা যেতে পারে। তো যাই হোক, সেই জিনিসটা তো আপনি করতে পারেন না। আপনি মেষ রাশির মানুষ, আপনি যে যেরকম ব্যবহার করে আপনি তার সঙ্গে সেরকম ব্যবহার করতেই পছন্দ করেন। তবে হ্যাঁ, সবসময় কিন্তু মেষ রাশির এই বিষয়টা মাথায় থাকে না। অর্থাৎ মেষ রাশির মানুষরা অনেকটা ভাবে যে আমার সঙ্গে যেরকম ব্যবহার করছে আমি কিন্তু পরবর্তীকালে সেই রকম ব্যবহারই করব, কিন্তু হঠাৎ করেই যেন তারা ভুলে গিয়ে একটা ভালো মানুষই বা এমনি জেনারেলি এরা ভালো মানুষই হয়ে থাকে, মানে তার তাদের যে নেচার সেই নেচার ওয়াইজ ব্যবহার করে থাকে অন্য মানুষের সঙ্গে, অর্থাৎ ভীষণ রকম ভালো একটা ব্যবহার কিন্তু করে অন্য মানুষের সঙ্গে, কিন্তু তার প্রতিদান হিসাবে কিন্তু শুধুই লাঞ্ছনা, গঞ্জনা, মান মানে অপমান এইসবই কিন্তু এই মেষ রাশির মানুষরা পেয়ে থাকে। তো যাই হোক, আত্মীয় স্বজনদের সঙ্গে একটা বনিবনার প্রবলেম অলরেডি আপনাদের হয়তো শুরু হয়ে গেছে অনেকেরই, যাদের শুরু হয়নি তাদের কিন্তু সামনে এই বিষয়টা নিয়ে সাবধানে থাকতে হবে। অর্থাৎ আত্মীয় স্বজনদের থেকে একটু দূরে থাকাই এই সময় বেটার। আত্মীয় স্বজনদের সঙ্গে খুব বেশি লিটিগেশনে না যাওয়াই বেটার, কারণ তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে। যাই হোক, একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের সফলার সফলতার ক্ষেত্রে কিন্তু অনেকটাই লাভ দেবে, আপনারা অনেকটা বেনিফিট পাবেন। আপনারা কাজকর্মের ক্ষেত্রে আপনাদের অনেকটা যে সফলতার রেট, সেই সফলতার রেট কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে। তবে হ্যাঁ, অবশ্যই মাথায় রাখতে হবে যে একাদশ ভাবের মধ্যে কিন্তু রাহু অবস্থান করছেন। এই একাদশ ভাবের মধ্যে রাহুর অবস্থান কিন্তু মাঝে মাঝে আপনাদের আর্থিকভাবে বেশ কিছুটা ডেভেলপমেন্ট যেমন দেবে, তেমনি মাঝে মাঝে কিন্তু ভুলভাল ইনভেস্টের কারণে টাকা পয়সা নষ্ট হয়ে যেতে পারে বা লস হয়ে যেতে পারে। তাই অবশ্যই ভীষণ রকম ভেবে চিনতে কোথাও ইনভেস্ট করুন, কারণ এমনিতে অলরেডি সাড়ে সাতি চলছে, তাই এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা কর্ম কর্মের সঙ্গে যুক্ত, কোনো চাকরি বাকরির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সামনে কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক সময় আসতে চলেছে। আপনাদের কর্মের ক্ষেত্রে নতুন কোনো ট্রান্সফার হতে চলেছে, কর্মের ক্ষেত্রে নতুন কোনো প্রমোশন হতে চলেছে, বা আপনাদের যে কাজ করছিলেন সেই কাজের থেকে আরো বেটার কিছু কাজ কিন্তু আপনারা পেতে চলেছেন। একই সঙ্গে যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই নতুন কর্মপ্রাপ্তির সুযোগ থাকছে এবং আপনারা একটু চেষ্টা করলে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে পারবেন, যেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের হয়তো যারা কর্ম করেন না তাদের ক্ষেত্রে ভীষণ দরকার এবং সেইটা কিন্তু আপনাদের মনের ইচ্ছে পূর্ণ হবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে বাধা কিন্তু আসবেই, কারণ প্রথমেই বলেছি সাড়ে সাতি চলছে এবং যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজ ফেভারেবল না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা বাধার সম্মুখীন হতে হবে। তবে মাথায় রাখবেন যে সাড়ে সাতি চলাকালীন যদি আপনার শনি মহারাজ ফেভারেবল থাকে তাহলে কিন্তু আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো সাড়ে সাতির নেগেটিভ এফেক্ট যেমন আছে, পজিটিভ এফেক্টও কিন্তু অনেক বেশি আছে। তাই একদম সাড়ে সাতি সাড়ে সাতি করে মাথা খারাপ করবেন না। নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করান, নিজস্ব জন্মছকের প্রতিকার প্রতিবেদন করান এবং সেই মতো সামনের দিনে এগিয়ে চলুন, দেখবেন আপনার ডেভেলপমেন্টকে কেউই আটকাতে পারবে না। যাই হোক, তিরিশে মার্চ থেকে অক্টোবরের মধ্যে কর্মের পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। অর্থাৎ এই যে সামনে জুন মাস থেকে যে সময়টা শুরু হচ্ছে সামনের জুন মাস থেকে কিন্তু অক্টোবর মাসের মধ্যে কর্মের কিছু না কিছু পরিবর্তন আসবে। যারা এমএনসি তে জব করেন, যারা বিদেশের কোনো কোম্পানির সঙ্গে জব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাপ একটু বৃদ্ধি পাবে, একটু প্রেশার অনেকটা বৃদ্ধি পাবে। এবং অবশ্যই ফরেন কান্ট্রি এমএনসি তে যারা জব করেন বা জব করার জন্য চেষ্টা করছেন, যারা নতুন চেষ্টা করছেন তারা জব পাবেন। যারা অলরেডি এমএনসি তে জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু ডেভেলপমেন্ট আসতে চলেছে এবং অবশ্যই সেক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি পাবে, চাপ বৃদ্ধি পাবে কাজের ক্ষেত্রে, কিন্তু আপনার ভালো লাগাও বৃদ্ধি পাবে। আপনার টেকনিক্যালি জ্ঞান অনেকটা বাড়তে চলেছে বা বাড়বে, বা আপনার কাজের প্রতি ডেডিকেশন কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে। এবং অবশ্যই শেয়ার মার্কেট বা যে লটারি, জুয়া, এই সমস্ত যে বিষয়গুলো হয়ে থাকে, যারা এগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন শেয়ার মার্কেটের ক্ষেত্রে বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেনিফিট হতে চলেছে। যদি আপনার জন্মছকের মধ্যে রাহু ভালো প্লেসমেন্টে থাকে তাহলে কিন্তু অবশ্যই সামনের এই যে সময় আসছে এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের অনেকটা শেয়ার মার্কেটে উন্নতি হবে। তবে অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্ট করা দরকার, কারণ সাড়ে সাতি চলছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে বলবো যে আপনাদের যারা কর্মের সঙ্গে যুক্ত বিভিন্ন রকম, তাদের ক্ষেত্রে বিভিন্ন নলেজ বা বিভিন্ন জ্ঞান এই সময় কিন্তু আপনারা আহরণ করতে পারবেন। এবং আগেই বললাম যে টেকনিক্যালি অনেকটা জ্ঞান আহরণ করা বা টেকনিক্যালি আপনি অনেকটা উন্নত হওয়া বা টেকনিক্যাল জ্ঞান আপনার মধ্যে আসা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে সামনের এই সময়ের মধ্যে। তাই খুব বেশি চিন্তার কিচ্ছু নেই মেষ রাশিদের। মেষ রাশিদের সামনে কিন্তু বেশ কিছুটা ভালো সময় আসতে চলেছে। তবে অবশ্যই বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছুটা আহ সাবধান থাকতে হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে উম যে সময়টা সাবধানে থাকতে হবে, তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর এই সময় কিন্তু অশান্তি কিছুটা বাড়তে পারে। তবে আগে যে পজিশন ছিল তার থেকে অনেকটা বিবাহিত জীবনে শান্তি ফিরবে জুন মাসের পর থেকেই। এবং জুন মাস থেকেই কিন্তু আপনারা দেখবেন যে আপনার যে বিবাহিত পার্টনার, স্বামী বা স্ত্রী, সে অনেকটা অ্যাডজাস্টমেন্ট করছে আপনার সঙ্গে। এবং অনেকের যাদের হয়তো ডিভোর্সের জায়গা পর্যন্ত গড়িয়ে গেছিল বিষয়টা, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা রেকটিফাই বা রেকটিফিকেশন কিন্তু আপনারা দেখতে পাবেন, বা সেই জায়গা থেকেও বিষয়টা অ্যাডজাস্টমেন্টের দিকে আসছে, এই জায়গাটা কিন্তু তৈরি হতে দেখা যাবে। এবং একই সঙ্গে কিন্তু যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, প্রেমের সম্পর্কে কিন্তু সামনে চরম সমস্যা আসতে চলেছে। বুঝতেই পারছেন পঞ্চমে কেতু প্রবেশ করে গেছে এবং এই পঞ্চমের কেতু প্রেমের জীবনের মধ্যে ঝামেলা, অশান্তি, ঝুট ঝামেলা এই সমস্ত বিষয় তো ক্রিয়েট করবেই। একই সঙ্গে কিন্তু আপনাদের দুজনের মধ্যে কোনো থার্ড পার্টির এন্ট্রিকে কেন্দ্র করে একটা ঝুট ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা কিন্তু এই কেতু করবে। এবং আপনাদের মধ্যে কিন্তু কোনো থার্ড পার্টি এন্ট্রি করতেও পারে, এটাও কিন্তু অবশ্যই সত্য। এবং এই বিষয়ে অনেকটা সতর্ক থাকতে হবে। প্রেম জীবন নিয়ে কিন্তু মেষ রাশির জীবনের সামনে সমস্যা আসতে চলেছে, তাই অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু সেক্ষেত্রে অত্যন্ত দরকার। একই সঙ্গে বলবো যে যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিল, যারা বিদেশে যাব বলে ভাবছিলেন, সেটা চাকরি বাকরির জন্য হোক, সেটা ট্যুরের জন্য হোক, সেটা পড়াশোনার জন্য হোক, তাদের সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হতে চলেছে। অর্থাৎ জুন মাসের পর থেকে কিন্তু বিদেশ যাত্রার যোগ শুরু হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চিন্ত মনে বিদেশ যাওয়ার একটা চান্স কিন্তু অবশ্যই পেতে চলেছেন এবং নিশ্চিন্ত মনে বিদেশ যেতেও পারবেন এবং অবশ্যই বিদেশ যাওয়ার মতো একটা জায়গা ক্রিয়েট হচ্ছে এবং সেখানে গেলে আপনার কিন্তু ডেভেলপমেন্টও অবশ্যই হতে চলেছে বা হবে। একই সঙ্গে যারা পড়াশোনার জগতের মধ্যে রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মাইন্ডের কনসেন্ট্রেশন ব্রেক হবে, পড়াশোনার ক্ষেত্রে অনেকটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। যে ধরনের পড়াশোনা আপনি করছেন বা পড়াশোনায় আপনি চান্স পেতে চাইছেন সেই জায়গাতে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। এবং আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের মধ্যে একটা আহ অত্যন্ত মোবাইল ঘাঁটা বা টিভি দেখা বা বাবা মার অবাধ্য হওয়া, বাবা মায়ের কথা না শোনা, এইগুলো কিন্তু চলে আসতে দেখা যাবে। তাই সন্তানকে কিন্তু অনেকটা বুঝিয়ে বা অনেকটা শান্ত মাথায় রাখার চেষ্টা করবেন। সন্তানের মাথা গরমের প্রবণতাও কিন্তু সামনে বৃদ্ধি পেতে চলেছে। তাই এবং সন্তানের হেলথ রিলেটেড কোনো ইস্যুও কিন্তু আসতে পারে। যারা সন্তান নেব বলে মনে করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করে তবেই, না হলে কিন্তু অত্যন্ত সমস্যা আসতে পারে বা সমস্যায় পড়তে পারেন সেই জায়গাটাকে নিয়ে। যাই হোক, আশা করছি সমস্ত বিষয় নিয়েই বলার চেষ্টা করলাম, বললাম, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। যদি আরো কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি সময় পেলে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে হ্যাঁ, অবশ্যই বারবার যে ভিডিওতে মানে প্রত্যেকটি ভিডিওতে যে কথাটি বলে থাকি যে আপনি বা আপনার ফ্যামিলির কেউ যদি অসুস্থ থাকেন, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছেন না, রোগ যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড, মাথা ব্যথা, মাইগ্রেন বা লিভার, কিডনি, হার্ট জনিত যে কোনো সমস্যা বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সমস্যা যাই হোক না কেন, যদি অনেক ডাক্তার দেখিয়েছেন কিন্তু কিছুতেই সুস্থ হতে পারেননি, তাহলে অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন করে যোগাযোগ করবেন এবং আমি যা বলবো সেটা যদি আপনি মেনে চলেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সুস্থ হবেনই, কারণ আমি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনাকে সুস্থতার রাস্তা দেখাবো এবং অবশ্যই সুস্থ করে তুলবো, এটুকু প্রমিস করতে পারি। যাই হোক, এখানেই বিদায় নিলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।